আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে আমরা আলোচনা করব আল-আরাফাহ ইসলামি ব্যাংকের মাসিক মুনাফা নিয়ে। আল-আরাফাহ ইসলামি bank হচ্ছে একটি ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁচানব্বই সালে দীর্ঘ উনত্রিশ বছর ধরে ব্যাংকিং খাতে অবদান রাখছে এবং গ্রাহক সেবার মধ্য দিয়ে ভালো একটি অবস্থানে পৌঁছে গিয়েছে বলা চলে। যে কয়েকটি ব্যাংকের বর্তমান অবস্থা ভালো তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই al-Arafah islami bank P L C। আজকে আমরা দেখব মাসিক মুনাফা। fdr আসলে দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে আপনি মেয়াদ শেষে মুনাফা পাবেন, আরেকটি হচ্ছে প্রতি মাস অন্তর অন্তর আপনি মুনাফা পেয়ে থাকবেন। সেক্ষেত্রে আজকে আমরা দেখব প্রতি মাস অন্তর অন্তর যেই মুনাফা প্রদান করা হয় সেই মাসিক মুনাফা। এখন আমরা দেখব মেয়াদকাল, মুনাফার হার এবং দশ পার্সেন্ট বাদ দিলে কত পাবেন, এক লক্ষ টাকায় কত পাবেন, পাঁচ লক্ষ টাকায় আপনি কত টাকা পাবেন। মেয়াদকাল দুই বছর, তিন বছর, পাঁচ বছর। এবং আমরা এখন আমরা দেখব মুনাফার হার দুই বছর, তিন বছর, পাঁচ বছর। আপনি যে মেয়াদের জন্যই মাসিক মুনাফাটি করুন না কেন সেক্ষেত্রে আপনার মুনাফার হার হবে হচ্ছে দশ পার্সেন্ট। আপনি যে মেয়াদের জন্যই করেন না কেন সেক্ষেত্রে আপনার মুনাফার হার হবে হচ্ছে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট। এখন আমরা দেখব এক লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকায় আপনি বিভিন্ন মেয়াদে করে কত টাকা মাসিক পাবেন। এক লক্ষ টাকা যদি আপনি যে কোনো মেয়াদের জন্য করেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে আটশত তেত্রিশ টাকা। পাঁচ লক্ষ টাকায় আপনি পাবেন হচ্ছে চার হাজার একশত পঁয়ষট্টি টাকা। এখন আমরা দেখব দশ পার্সেন্ট যদি আমরা বাদ দিই সেখানে আপনি পাবেন প্রতি লাখে হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা। পাঁচ লক্ষ টাকায় দশ পার্সেন্ট বাদ দিলে পাবেন হচ্ছে তিন হাজার সাতশত পঞ্চাশ টাকা। সর্বশেষ পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি আমরা দিয়ে থাকি সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে এক লক্ষ টাকায় সাতশত আট টাকা এবং পাঁচ লক্ষ টাকায় পাবেন হচ্ছে তিন হাজার পাঁচশত চল্লিশ টাকা। এখানে আমরা একসাথে হিসাবটা দেখানোর কারণটা হচ্ছে আপনি যে মেয়াদের জন্য করেন দুই বছর, তিন বছর, পাঁচ বছর যে মেয়াদের জন্যই করেন না কেন সেক্ষেত্রে আপনার কিন্তু দশ পার্সেন্ট ট্যাক্স কট দশ পার্সেন্ট মুনাফা প্রদান করবে। এখন যেহেতু দশ পার্সেন্ট মুনাফাই দিচ্ছে সেক্ষেত্রে আমার তো আলাদা আলাদা দেখার দরকার নেই। আপনি দুই বছর, তিন বছর, পাঁচ বছর যে কোনো মেয়াদের জন্য রাখতে পারবেন, আপনি মুনাফা পাবেন হচ্ছে দশ পার্সেন্ট। হ্যাঁ, আপনার যদি টাকার পরিমাণ বেশি হয়, ধরে নিলাম আপনার টাকার পরিমাণ পঞ্চাশ লাখ এক কোটির উপরে, তখন সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যাংকের শাখায় আলোচনা করে নেবেন, তারা আপনাকে এই মুনাফার হার থেকে বেশি দিতে পারবে কিনা আপনি আলোচনা করে নিতে পারবেন। যেহেতু আপনার টাকার পরিমাণ বেশি থাকবে সেক্ষেত্রে আপনার আলোচনার জায়গাটাও থাকবে। আমি বলবো হচ্ছে আপনি আলোচনা করে নেবেন, সেক্ষেত্রে আপনার জন্যই সুবিধা। যদি একটু বেশি পেয়ে থাকেন সেহেতু আপনার জন্যই লাভ হবে। এখন আমরা এখানে দেখিয়েছি এক লক্ষ টাকায় আপনি দশ পার্সেন্ট বাদ দিলে কত পাচ্ছেন, পনেরো পার্সেন্ট বাদ দিলে কত পাচ্ছেন, পাঁচ লক্ষ টাকায় আপনি দশ পার্সেন্ট বাদ দিলে কত পাচ্ছেন, পনেরো পার্সেন্ট বাদ দিলে কত পার্সেন্ট। এই দশ পার্সেন্ট পনেরো পার্সেন্টের বিষয়টা আমরা প্রতি ভিডিওতে আসলে বলে থাকি যাতে আপনাদের মনে থাকে, বা আপনাদের মনে থাকে তাও আমরা বারবার রিপিট করি যাতে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার ধারণা থাকে, যাতে আপনাদের এই বিষয়টা নিয়ে কোনো গোলাটে কোনো বিষয় মাথায় কাজ না করে। টিন সার্টিফিকেট রিটার্ন থাকলে দশ পার্সেন্ট, অন্যথায় পনেরো পার্সেন্ট আয়কর প্রদান করতে হবে সরকারি নিয়ম অনুযায়ী, প্রত্যেক নাগরিককে এটি দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন থাকে সেক্ষেত্রে আপনি দশ পার্সেন্টের সুবিধা পাবেন, যদি না থাকে তাহলে আপনি পনেরো পার্সেন্ট। এখন আপনার যদি আল-আরাফাহ ইসলামী ব্যাংকের মাসিক মুনাফা নিয়ে কোনো তথ্যের প্রয়োজন হয় নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করুন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে তথ্য দিয়ে সাহায্য করা। অন্য কোনো ব্যাংকের ভিডিও চাইলেও কমেন্ট করতে পারেন, আমরা আপনার প্রয়োজন অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।